আসসালামু আলাইকুম, আমি এমডি সাইদুল ইসলাম নাইম। আমি তাকামুলের পরীক্ষা দিয়েছি বাংলাদেশ কোরিয়া টিটিসি ঢাকা। আমার পরীক্ষার টাইম ছিল 9টা, আর আমি ওইখানে গিয়ে উপস্থিত হই আপনার প্রায় 7:30টার দিকে। আমাদের পরীক্ষা ছিল 9টায়, কিন্তু শুরু হয়েছে 8টার দিকে। তো আপনি এটা মনে রাখবেন, আপনার টাইম যেটা থাকবে তার 1 ঘন্টা আগে আপনার পরীক্ষা শুরু হয়ে যাবে। তো 8টার মধ্যে আমরা ভেতরে সবাই ঢুকে যাই, রুমে গিয়ে বসলাম। একটা যখন 8টা বাজে তখন আমাদেরকে একটা রুমে নিয়ে বসায়। তারপর ওইখানে আমাদের কিছু ডকুমেন্ট চেক করে। তো ওই ডকুমেন্টগুলোর মধ্যে ছিল, 1 নম্বর ছিল টিকিট, 2 নম্বর ছিল পাসপোর্টের ফটোকপি, আর 3 নম্বর ছিল একটা ছবি, আর 4 নম্বরে ছিল আপনার অরিজিনাল যে পাসপোর্ট, ওই পাসপোর্টটা। তো এই সবগুলা, যেমন সবার উপরে ছিল টিকিট, তারপরে পাসপোর্ট, আর টিকিটের মধ্যে উপরে কোনার মধ্যে ছবিটা স্টেপ করা হয়। তারপর এটা স্যার জমা নেয়, মানে স্যার উনি চেক করে, পাসপোর্টের সাথে মিলিয়ে চেক করে, চেক টেক করার পর আবার দিয়ে দেয়। তারপর উনি সবাইকে জিজ্ঞাসা করলো যে কার কার কাছে কলম আছে। তো আমাদের অনেকের কাছে কলম ছিল, অনেকের কাছে কলম ছিল না। তো পরে উনি বলছে যে একজন টাকা উঠান, উঠাইয়া যাদের কলম নাই তাদের সবার কলম কিনে আনেন। তো একজন টাকা উঠাইলো, সবার কলম টলম কিনে আনলো। আনার পর তখন উনি বললো যে পাশের রুমে যান, গিয়ে লকার আছে, লকারে নিজের মোবাইল, ব্যাগ ট্যাগ যা আছে, শুধু কাগজ আর কলমটা নিজের সাথে রাখবেন, আর বাকি সবকিছু লকারের মধ্যে রেখে আপনারা চলে যাবেন আরেকটা রুমে। তো যে বলা সেই কাজ, আমরা সবাই লকারের মধ্যে জিনিসপত্র রেখে তারপর চলে গেলাম আরেকটা রুমে। তো যখন আমরা ওই রুমে গেলাম তখন ওই রুমে স্যার আমাদেরকে আবার বসালো, বসায় উনি প্রজেক্টর অন করে একটা ভিডিও অন করলো। ওই ভিডিওতে আপনার তাকামুল কি, কিভাবে দিতে হয়, তারপর ভারী জিনিস কিভাবে উত্তোলন করতে হয়, জাস্ট আপনি কেন পিপি পরবেন, এই জিনিসগুলো নিয়েই বেসিক আলোচনা করা হয়েছে। প্রায় 15-20 মিনিটের মতো আলোচনা করা হয়েছে ওই ভিডিওতে। তারপর তাকামুলের আগে কি করতে হবে, কিভাবে যাইতে হবে, না যাইতে হবে, পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, এইগুলোই। মানে লাস্টে কয়েকটা জিনিস বলে যে যেটা আপনাদের কাজে লাগতে পারে। যেমন বলছিল যে তাকামুলের আগের দিন ভালো করে ঘুমাবেন, তারপর যেদিন সকালে যাবেন সেদিন একটু ভালো খাবার টাবার খাইবেন, আর যাওয়ার সময় একটু সুন্দর হয়ে যাবেন, যেন আপনি যে পরীক্ষা দিতেছেন যেন ওইটা বোঝা যায়। তো আপনি একটু পরিপাটি হয়ে যাবেন, আপনার চুল, দাড়ি, নখ যেগুলো সুন্দর করে ছাঁটার প্রয়োজন সুন্দর করে ছাঁটানোর পর তারপরে যাবেন। এই জিনিসগুলোই ওইখানে বলে আর কি। আর যদি সম্ভব হয় তাহলে একটু সুন্দর ড্রেস আপে যাবেন, এইগুলাই ওইখানে বলে। তো এই আর কি। তারপর উনি তারপর লাস্ট আরো কিছু সময় উনি আপনাকে ব্রিফিং দিল যে কিভাবে আপনার যে নৈর্ব্যক্তিকগুলো আসবে ওই নৈর্ব্যক্তিকগুলো আপনি কিভাবে দিবেন, হ্যাঁ, কিভাবে আপনার পরীক্ষাটা শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে, এই জিনিসগুলো উনি বোঝালো যে মাউসটা কিভাবে ইউজ করবেন, এই জিনিসগুলো উনি 5-10 মিনিট কথা বলার পর তারপর আরেকজন আসলো, আইসা ছবি তুললো। ছবি কিভাবে তুলছে, ডান হাতে টিকিট, ওই যে আমরা টিকিট পাসপোর্ট আর ছবি যে একটা কপি বানাইছিলাম, ওই কপিটা ছবি তো এক হাতে ছিল, আর পাসপোর্টটা ছিল এইভাবে। তো এই বাম হাতে ছিল পাসপোর্টটা ওপেন করা, খোলা যে পৃষ্ঠাটা আপনার পরিচিত আছে ওই পৃষ্ঠাটা, আর এটা এভাবে উনি জাস্ট একটা ছবি তুলে বলছে যে চলে যান আমাদের কম্পিউটার ল্যাবে। তো কম্পিউটার ল্যাব যে টেকনিক্যালে যে যত তলায় থাকে অত তলায় যাইতে হবে আর কি। তো আমাদেরটা ছিল 3 তলায়। তো বলছে যে 3 তলায় চলে যান, ওইখানে গিয়ে সিরিয়ালে দাঁড়ান। তো ওইখানে সিরিয়াল দাঁড়াইলাম। তারপর রুমে থেকে স্যার বা ম্যাম আসলো, এসে ওনারা কাগজপত্রগুলো নিল, নিয়ে এক একটা ডেস্কের সামনে রাখলো। তারপর ওই ডেস্ক অনুযায়ী এক একজন করে ডাক দিল, ডাক দিয়ে নিয়ে নিয়ে একটা ডেস্কের সামনে বসায় দিল। বসায় বললো যে হ্যাঁ পরীক্ষা দাও। তো ওইখানে পরীক্ষা ছিল আপনার 15টা প্রশ্ন ছিল। এটা আমরা সবাই জানি যারা ট্রেনিং করেছি, কারণ আমরা সবাই জানি যে ওইখানে 15টা প্রশ্ন আসবে, 15টা প্রশ্নের উত্তর দিতে হবে 30 মিনিটের মধ্যে। তো এক একজনেরটা এক এক রকম আসে, কারো প্রশ্নগুলো সহজ আসে, কারো প্রশ্নগুলো কঠিন আসে। তো আমার যে প্রশ্নগুলো আসছিল বেশিরভাগই ছিল যাচাই করুন, মানে যাচাই করুন সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা, দুইটা অপশন, সত্য না মিথ্যা। তো এর মধ্যে কোনটা কোনটা আসছিল খুব মনে পড়তেছে না, কিন্তু তিনটা ছবিওয়ালা আসছিল, তিনটা। তো এইগুলা মনে আছে, ছবিওয়ালা যেগুলো আসছিল ওইগুলা। একটা আসছিল এরকম গোল রাউন্ড, ওইটা হচ্ছে নীল, আর ওইটার নীলটার উপরে একটা হেলমেটের চিহ্ন, ঠিক আছে, মানে একটা সেফটি হেলমেটের চিহ্ন। তো অপশন আসলে অনেকগুলাই। তো আমি দিছিলাম যে আপনার এই চিহ্ন থাকলে, ও প্রশ্ন ছিল যে এই চিহ্নের মানে কি বুঝেন, তো আমি দিয়েছিলাম যে সেফটি হেলমেট পরা বাধ্যতামূলক, আমি এই অপশনটা সিলেক্ট করি। তারপর আরেকটা আসছিল আপনার একটা মানুষ, এই মানুষটার উপর গোল, একটা মানুষ এমনি হাঁটতেছে, এটার উপর গোল করে একটা ক্রস চিহ্ন, এই চিহ্নর মানে আপনি কি বোঝেন? তো অনেকগুলো অপশন ছিল, যেটা আমার কাছে যেটা সবচেয়ে মানে রিলায়েবল মনে হয়েছে ওইটা ছিল যে আপনার বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না, এরকম আর কি একটা বিষয়। আরেকটা আসছিল আপনার একটা মেশিনের ছবি আসছিল যে এই মেশিনটার নাম কি, তো এটা ফকলিফট ছিল, তো যার কারণে এটা বলতে পারছিলাম ইজিলি। তো এই মনে আছে। আর প্রশ্নগুলো আমি কয়েকবার পড়ছিলাম মনে রাখার জন্য, কিন্তু মনে নাই যে ওই সত্য মিথ্যার প্রশ্নগুলো কি আসছিল। তো যাই হোক, এভাবে 15টা প্রশ্ন দিলাম। 15টা প্রশ্ন দেওয়ার পর সমাপ্ত করার পর উনি বলছে যে আচ্ছা চলে যান আপনি। তো আমার কাগজপত্র নিয়ে আমি বের হয়ে আসছি, এসে দেখে দরজার অপোজিটে দেয়ালের সাথে আবার সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে। তো আবার সিরিয়ালে দাঁড়ালাম। তারপর একজন স্যার আসলো, এসে বললো যে আমাদের পরীক্ষা শেষ? আমরা বললাম জি স্যার। তো উনি আবার ওনার সাথে আবার আমাদেরকে নিয়ে গেল আরেকটা রুমের সামনে নিয়ে ওইখানে, তারপর ওইখানে একটা রুম, কিছু চেয়ার আছে, ওইখানে আবার বসাইলো। বসানোর পর সবাই একটা একটা করে ফর্ম দিল, নাম ধরে ফর্ম দিছে, সরি, ওই ফর্মের ভিতরে আপনার নাম থাকবে। তো উনি নাম ধরে রাখতেছিল, যার ফর্ম সে গিয়ে কালেক্ট করতেছিল। তো আনার পর উনি বলল যে দেখেন নামের পরে উপরে যদি আমি ফর্মটা এইভাবে রাখি তাহলে ডান পাশের এই কোণার দিকে আপনার নামটা আছে, তো নামের নিচে পাসপোর্ট নাম্বার আছে আর সিগনেচার আছে। তো উনি বলছে যে আপনার পাসপোর্টের নাম্বারটা দিবেন, আর পাসপোর্ট অনুযায়ী আপনি যে সিগনেচারটা পাসপোর্টে করছেন ওই সিগনেচারটা আপনি এখানে করেন, কোনো সমস্যা নাই। তো আমরা করলাম, এই এখানে কলমের ইউজ হয়েছে। তারপরে টেস্টের মধ্যে কলমের ইউজ হয় কিনা আমি জানি না, কারণ আমার এটা পরে নেই, কিন্তু কলমের ইউজ এখানেই লাগছে, আর তেমন কলমের ইউজ লাগে নাই। তো এখন সব টিটিসি তো এক না, অন্য টিটিসিতে হয়তো এই লেখার কাজটা নাও লাগতে পারে, বাট আমি যেই কোরিয়ান টিটিসিতে দিয়েছিলাম ওইটাতে কলমের কাজ লাগছে, অন্যটায় না লাগতেও পারে। তো ফর্ম পূরণ করলাম, করার পর উনি বলল যে প্রথম দিকের 5 জন আসেন, উনি 5 জন নিয়ে চলে গেল, 5 জন গেল, তারপর আবার 5 জন গেল, এরকম করতে করতে তারপরে আমি গেলাম, মানে আমি 4 নম্বরে মনে হয় আমি গিয়েছিলাম। তো আমি গেলাম, যাওয়ার পর রুমে প্রবেশ করার পর আমার এদিকে ছিল টেবিলটা পিপি সেফটি, তারপরে স্যাররা হচ্ছে আরো এদিকে, ঠিক আছে, মানে স্যাররা আরো এদিকে, তারপরে ওই এরিয়ার ভিতরে কাজ করার নির্দেশনা আর কি। তো এখানে পিপি আছে, তো অনেক জায়গায় অনেক রকম পিপি থাকতে পারে। তো আমি যেটাতে পরীক্ষা দিয়েছি যে কোরিয়ান টিটিসিতে, তো ওইটার মধ্যে পিপি ছিল মনে হয় আপনার 4টা, ওই বুটগাম ছিল না, আপনার ছিল যে ক্যাশের মতো, আমরা যে ট্রেনিং করেছি তো ওই ট্রেনিং সেন্টারে যে জুতোগুলো ছিল ওই জুতোগুলো ছিল আর কি ক্যাশের মতো। তো সেফটি শু যেটা আছে এটাই পরতে হবে, তো এটা পরছি। তারপর আপনার গ্লাভস ছিল, গ্লাভস পরছি, হেলমেট পরছি, বেস্ট তো পরা ছিলই, আর আপনার সানগ্লাস ছিল, এখানে আপনার আবার সানগ্লাস ছিল, তো আমি এটা পরি নাই। একজন আবার পরছিল, তো ওনারে আরেক স্যার, ওখানে দুজন স্যার ছিল, তো একজন পরছিল, তো ওনারে মনে বলছে খুইলা ফেলতে, দেখে উনি আবার আইসা খুইলা আবার আইসা যেতেছে। তো এই দেখলাম যে ওনারে যেহেতু বলছে তো আমি আর পড়ি নাই। তো তারপরে সিরিয়াল আবার ওইখানেও সিরিয়াল দাঁড়ানো, পিপি পরে সিরিয়ালে দাঁড়াইলাম হাতে কাগজ নিয়ে। স্যার একজন গেল, ওরে একটা কাজ দিল। তারপর আমার যখন আসলাম আমি গেলাম স্যারের কাছে, তো স্যার ওই কাগজটা নিল আর পাসপোর্টটা আমার কাছে দিয়ে বললো যে পাসপোর্ট রেখা দেন। তো পাসপোর্ট আমি রাখলাম নিজের কাছে। তো পাসপোর্ট রাখার পর এখানে নিচে টেবিলে স্যারের সামনে কিছু এরকম জন্ম নিবন্ধনের মতো এই বড় বড় কিছু কার্ড, মানে এই বড় বড় কিছু কার্ড এখানে ল্যামিনেটিং করা রাখা। তো স্যার বলতেছে যে উঠান এখান থেকে যে কোনো একটা। তো ওইখান থেকে ওইটা লটারির মতোই, তো এখান থেকে আমি একটা উঠাইলাম। উঠানোর পর ওটার মধ্যে মেবি লেখা ছিল, মানে কাজটা কিভাবে করতে হবে না করতে হবে এই জিনিসটা হয়তো লেখা ছিল, উপরে নামটা লেখা ছিল, নিচে আর অনেকগুলো লেখা ছিল। তো আমি উঠানোর সাথে সাথে দেখলাম স্যার আমার হাতে টান্দা নিয়ে গেছে। তো স্যার আমার হাতে টান্দা নিয়ে যখন স্যারে পড়তেছে তখন দেখলাম আর কি নিচে আপনার কিছু লেখা মেবি আছে, কাজের বিবরণ, যে ওটা তো আর পড়তে পারছি না। তো স্যারে নিয়ে গেছে, নিয়ে সেটা স্যারে পড়তেছে যে ওই যে আমি একটু পড়ছিলাম, মানে আমি তো দাঁড়ায় আছি, স্যারে যেভাবে পড়তে একটু দেখা যায় হালকা হালকা। তো আমি দেখলাম যে এক গুচ্ছ সিলিন্ডারের এরকম কিছু একটা আসছে। তো তারপর স্যার আমাকে বললো যে আপনার কাজ হচ্ছে ওইদিকে কিছু সিলিন্ডার আছে, ওই সিলিন্ডারগুলোরে আপনি এদিকে আনলোড করবেন। মানে এটা তো একটা দেয়াল, তো এরকম তো একটা দেয়াল, তো এই দেয়ালের দিকে কিছু সিলিন্ডার আছে, এগুলারে আপনি ওইদিকে আনলোড করবেন। আপনার কাজ বুঝতে পারছেন? আমি বললাম যে জি স্যার বুঝতে পারছি। তো স্যার বলতেছে যে ওকে করেন। তো এবার স্যারে উনি বসে রয়েছে, একজন স্যার বসে রয়েছে, উনি কাজ দিল জাস্ট এতটুকু, উনি বসে থাকা, কাগজ জমা নেওয়া। আর আরেকজন স্যার ছিল যে ওনার থেকে আবার ফর্মগুলো নিয়ে উনি কি করতো, যারা কাজ করছে তাদেরগুলা দেখতো এবং তাদেরকে প্রশ্ন করতো যে উনি ওনার কাজ করতেছে আর উনি এখানে বসে আছে স্যার। তো এখন আমার কাজ দিল সিলিন্ডারগুলো। তো বলেনি এটা কি সিলিন্ডার, এটা কোনো গ্যাসের সিলিন্ডার না, এটা ছিল আপনার ওই যে বড় বড়, প্রায় আমার থেকেও বড়, মানে আমার থেকেও বড় বড়, অনেক ভারী ছিল, প্রায় আপনার এক একটা অনেক কেজি হইব। আমি মনে করছিলাম হালকা, অনেক বড় বড়। তো এই সিলিন্ডারগুলো ছিল আর কি, তো এগুলো নিতে হবে। তো আমার প্রথম কাজ ছিল আমি পিপি পরে ফেলছি। আর তারপর দ্বিতীয় কাজ ছিল আমার জায়গা নির্ধারণ করা, জায়গা নির্ধারণ করা হয়ে গেছে। 3 নম্বর কাজ ছিল কি আমার জায়গা পরিষ্কার করা। তো এখন আমি গেলাম, দেখলাম যে ঝাড়ু বা বেলচা আছে কিনা। তো আমি ঝাড়ু নিয়ে বেলচা দিয়ে পরিষ্কার করলাম জায়গাটা, যে জায়গায় আমার সিলিন্ডার রাখতে হবে এই জায়গাটা আমি পরিষ্কার করলাম। করার পর ময়লাটা নির্দিষ্ট স্থানে ফেললাম। তারপর ঝাড়ু যে জায়গাতে নিচে ঝাড়ু ওই জায়গায় রাখছি, আবার বেলচা পাইছি আরেক জায়গায়, আরেক কর্নারে পাইছি, তো ওই জায়গায় নিয়ে আবার বেলচা রাখছি। তো রাখার পর আমি আসলাম, 3 নাম্বার কাজ শেষ। 4 নাম্বার হচ্ছে আমার কাজটা করে দেখানো। তো 4 নাম্বার কাজে আমি এখন সিলিন্ডার কি দিয়ে নিতে হবে, সিলিন্ডার অবশ্যই হ্যান্ড ট্রলি বা সিলিন্ডার ট্রলি দিয়ে নিতে হবে। তো আমি খুঁজে দেখলাম যে সিলিন্ডার ট্রলি কোন দিকে আছে, তো এটা ছিল আবার আরেকটু দূরের দিকে। গেলাম, ওইখান থেকে সিলিন্ডার ট্রলিটা বা হ্যান্ড ট্রলিটা আনলাম, নিয়ে ওইটারে সিলিন্ডার কাছে গেলাম। যাওয়ার পর এখন নিয়ম কি, আমার ঘুরাইয়া ঘুরাইয়া এটা উঠাইতে হবে। আমি প্রথম মনে করছিলাম হালকা, যখন আমি ধরলাম ধরে দেখে আমি উঠাইতে পারতাছি না, এত ভার। তো পরে দুই হাতে এটা জড়াইয়া ধইরা তারপরে এভাবে ঘুরাইতে হইছে, কারণ এটা অনেক ভার ছিল। তো এভাবে ঘুরায় ঘুরায় তারপর উঠাইলাম। তো একটা চেইন ছিল, চেইনটা দিয়ে আমি যখন হ্যান্ড ট্রলিতে উঠাইলাম, উঠানোর পর একটা চেইন ছিল, চেইনটা দিয়ে ওদিকে একটা লক আছে, লকটার ভিতরে আটকে দিতে হয়, মানে হুকটার মধ্যে আটকে দিতে হয় যেন না ছুটে, সেফটির জন্য আর কি। তো এটা করলাম, করার পরে তারপরে আবার হ্যান্ড ট্রলিরে নিতে হবে কিভাবে, এভাবে ধইরা পা দিয়া চাপ দিলাম, পা দিয়া চাপ দিয়ে এটা বাঁকা করলাম, তারপরে ঘুরাইয়া সুন্দর করে এটার ওই জায়গায় নিয়ে গেলাম। তো এভাবে নিলাম, একটা নিলাম, আবার আসলাম। যখন দ্বিতীয়টা নিতে আসছি তখন স্যার পিছন দিয়ে এসে বলতেছে, ট্রলিটা ধরে সুন্দর করে, আমি ট্রলিটা উঠাইছি, দ্বিতীয়টা উঠাই লক করছি, এরকম সময় স্যার বলতেছে দাঁড়াও দাঁড়াও একটা ছবি তুলবো, ছবি তুলবো। এবার আমি শুধু হ্যান্ড ট্রলিটা ধরে দাঁড়াইছিলাম। তো হঠাৎ করে স্যারের ছবি তুলতেছে, মনে হয়েছে আরে এই ছবিটা তো হয়তো উপরে যাবে, তো আমি কি করি পাটা সহ দেখাই, তাহলে তো বুঝবো যে আমি কাজ করতেছি বা মেশিনটা কিভাবে হ্যান্ডেল করতেছি সেটা আমি জানি। তো আমি তাড়াতাড়ি পাটা ওই নিচে দিলাম। তো পরে স্যারে প্রথম অর্ধেক তুলতে নিছিল, পরে যখন দেখছি আমি পা দিছি, তখন স্যার আবার পিছনে যায় পুরোটা নিচে আর কি, যে আমি পা দিছি। তো আবার স্যারের ছবি তুললো, তোলার পরে আমি এবার ঘুরাইতে নিয়েছিলাম, স্যার বলছে তোমার নাম কি? তো স্যারকে বললাম যে আমার নাম সাইদুল ইসলাম নাইম। তো পরে স্যারে লেখছে, তো বলছে যে বানান চেক করো, মোবাইলের মধ্যে ছবিটা হোয়াটসঅ্যাপে বা কাউরে কোথাও একটা গ্রুপে পাঠাইতেছিল আর কি স্যারে। তো ওইখানে দেখলাম নিচে দেন আমার ছবি, নিচে নাম। তো বলতেছে নাম দেখো তোমার ঠিক আছে কিনা। তো স্পেলিংটা আমি দেখলাম যে ঠিক আছে কিনা, তো বলছে জি স্যার ঠিক আছে। তো স্যারে বলছে ওকে কাজ করো। তো স্যারে পাঠাই দিয়া স্যারে আরেকজনের ছবি তুলতে চলে গেছে। একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনি যখন কম্পিউটার টেস্ট দিবেন ওইখানেও কিন্তু একটা ছবি তুলবে, মোট 3টা ছবি তুলবে, ঠিক আছে। একটা হচ্ছে ওই ব্রিফিং রুম থেকে বের হওয়ার সময়, একটা কম্পিউটার ল্যাবে, আর একটা হচ্ছে আপনি যখন প্র্যাকটিক্যাল দিবেন, এই 3টা আপনার ছবি নেওয়া হবে। প্র্যাকটিক্যাল জায়গায় এই স্যার আমার ছবি নিয়ে অন্যজনের ছবি তুলতে চলে গেল। তা আমি আমার মতো কাজগুলো করলাম, ওই সিলিন্ডারটা রাখলাম নিয়ে সেরা। তারপরে আবার আরেকটা ছিল, 3টা সিলিন্ডার নিয়ে রাখতে হয়েছে আমার, তো 4টা ছিল, একটা ওইখানে ছিল আর 3টা আমার নিতে হয়েছে। তো 3টা আমি নিয়ে রাখলাম। রাখার পরে আমার সাথে যারা ছিল, মানে আমার আগে যারা আসছে তাদের কাজ শেষ, তো আমি একা ছিলাম। তো হঠাৎ করে 2 নম্বর যে স্যার আছে, ওই স্যার বলতেছে সাইদুল ইসলামকে। আমি বললাম যে স্যার আমি। তো উনি স্যার আমার কাছে আসলো, আসা বলতেছে যে আপনি যে কাজটা করছেন, এই যে এই সিলিন্ডারগুলো আনছেন, কি এই জিনিসটার নাম কি, যে ট্রলিটার নাম কি? আমি বললাম যে স্যার এটার নাম হ্যান্ড ট্রলি বা সিলিন্ডার ট্রলি। বলে আচ্ছা।
আপনি যে আমার ওই যে একটা কাঠের যে প্যালেটগুলো আছে না, ওইগুলো দেখায় বলতেছে যে এটার নাম কি। তখন প্রথমে আমি ভুল বলে ফেলছি, আমি প্রথমে বলে ফেলছি যে এটা হুইল বেরো। বলছে সরি স্যার, এটা হুইল বেরো না, এটা হচ্ছে উডেন প্যালেট, উডেন প্যালেট। বলছে আচ্ছা। তারপরে আরেকটা মেশিনের দিকে দেখায় বললো যে এই মেশিনটার নাম কি। তখন আমি বললাম যে স্যার এটার নাম প্যালেট জ্যাক। বলে যে আচ্ছা, তো আপনি কি পরছেন এটাই বলছিল। তাই আমি বললাম যে স্যার আমি একটা উজ্জ্বল দৃষ্টান্ত ভেস্ট পরেছি, আমি গ্লাভস পরেছি, আমি হেলমেট পরেছি, আমি সেফটি বুট পরেছি। তো উনি বলতেছে যে আপনি গ্লাস কেন পরেন নাই, মানে সানগ্লাস কেন পরেন নাই। তখন আমি বললাম যে স্যার এভাবে তো গ্যাসের কাজ করতে তো আপনার মাস্ক লাগে, মাস্কটা তো আমি পাই নাই, এটাই পরতে পাই নাই। উনি বলতেছে ঠিক আছে, কিন্তু আপনি গ্লাস কেন পরেন নাই? তো আমি বলতে পারিনি, আমি হয়তো বলতে পারতাম যে স্যার গ্লাস তো পরা লাগে না গ্যাসের কাজ করতে হলে। তো এরকম বলতে গেলে দেখা আমার কাছে মনে হইতেছিল যে তখন হয়তো এটা বললে স্যারের সাথে বেয়াদবি হয়ে যাবো। যাই হোক, তো আমার কাছে তখন এটা মনে হইতেছিল আর কি, যে তখন আমি আর বলি নাই, চুপ করে ছিলাম। তো চুপ করার পর উনি আবার জিজ্ঞাসা করলো যে এই মেশিনটার নাম কি। তো আমি বললাম যে এটার নাম হচ্ছে স্যার প্যালেট জ্যাক। তো স্যার বললো যে গ্লাস তো পরেন নাই, আচ্ছা। তো উনি বইলা সেটা, তারপর উনি খাতার ভিতরে কি লেখলো, তারপর আমার পৃষ্ঠাটা আবার উল্টাইলো, উল্টায় পিছন দিয়ে আবার কি জানি লেখলো। লেখার পর বলছে আচ্ছা ঠিক আছে, যেটা যেখান থেকে আনছেন নিয়ে যান, নিয়ে রাখা দেন। তো আমার সামনে শুধুমাত্র ওই যে মানে হ্যান্ড ট্রলিটা ছিল, তো আমি হ্যান্ড ট্রলিটাই না জায়গা মতো রাখা দিছি। তো আমার এখানে আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে যে বাড়িতে আসার পর মনে হয়েছে যে হয়তো আমি স্যারের জিজ্ঞাসা করতে পারতাম যে স্যার সিলিন্ডারগুলো কি জায়গা মতো রাখবো কিনা, তাহলে হয়তো কাজটা আরো সুন্দর হইতো। তো কইরা ফেলছি তো কইরা ফেলছি, শেষ। তো আমি আইনাসের আমার এটা রাইখা স্যারে সালাম দিলাম। তো এবার আর যে 2 নাম্বার স্যার উনি বলতেছে যে হ্যাঁ খুলে রাখা দেন, শেষ আপনার কাজ। তো পরে আসলাম, আইসা গ্লাভসগুলো সুন্দর করে রাখলাম। তো দেখলাম যে 2 নাম্বার যে স্যার উনি তাকায় আছে, আমি ভালোই খেয়াল করলাম। তো আবার আমার সামনে অনেকে রেডি হইতেছে, এই কারণে হয়তো উনি তাকায় থাকতে পারে, শিওর না। তো উনি তাকায় আছে, আমি বুটগুলা রেখে রাখলাম সুন্দর করে, যে শুগুলা রেখে রাখলাম, তারপর আপনার হেলমেটটা সুন্দর করে রাখলাম ধীরে স্থিরভাবে, যেন মনে না হয় যে আমি রাগ করে বা এটা ছুটা ফালাই দিছি, এরকম যেন মনে না হয়। তো রাখলাম, বের হয়ে আসলাম। পরে আসার সময় আবার সালাম দিয়ে আমি আমার মতো সুন্দর করে বের হয়ে আসলাম। এই তো। আর বাসায় আসতে আসতে তো আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়ে গেলাম। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও সুন্দরভাবে একটা শান্তভাবে গুছানোভাবে কাজ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যে আমাদের 5টা নিয়ম যে আমরা শিখছিলাম, যে প্রথমে কাজ বোঝা, দ্বিতীয়ত হচ্ছে আপনার কাজের যেই জায়গাটা আছে ওই জায়গা নির্ধারণ করা, 3 নাম্বার হচ্ছে কাজের জায়গাটা পরিষ্কার করা, 4 নাম্বার কাজটা করে দেখানো, আর 5 নাম্বার হচ্ছে আপনি যে কাজটা করলেন আবার ওই কাজটা যেই অগুছালো হয়েছে ওই জিনিসগুলো আবার গুছিয়ে রাখা। এই 5টা জিনিস আপনি কমপ্লিট করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে আশা করি। কিভাবে বুঝলাম যে ট্রেনিং এ যে স্যাররা বলো না এই 8 9 10টা জিনিস দেখে, তো যখন আমি ওই ইংলিশ দিয়ে আমাদের ফর্মটা দিছিল, যে ফর্মটা ওই যে পাসপোর্ট আর আপনার সাইন নেওয়ার জন্য, ওই ফর্মটা আমি পড়লাম একটু, পড়ার পর দেখলাম যে না আসলে ওইখানে জিনিসগুলো আছে, যে ইংলিশে আর কি সবগুলা জিনিস, যেমন এই ক্যান্ডিডেট কি সেফটি বুটগুলা ঠিকভাবে পরছে, সেফটি জিনিসগুলো ঠিকভাবে পরছে কিনা, তারপর সে কাজটা একুরেটভাবে কমপ্লিট করছে কিনা, হ্যাঁ, বা সে কাজটা ভালো করে, এটাও লেখা ছিল যে সে কাজটা বুঝছে কিনা, এটার উপর একটা নাম্বার আছে। তারপর সে ওই জিনিসপত্রগুলো, মানে ওই কাজটা করতে হলে যে জিনিসপত্রগুলো লাগে ওই জিনিসপত্রগুলো সে ইউজ করছে কিনা, হ্যাঁ, তারপর সে ও ক্লিন বা পরিচ্ছন্ন ছিল কিনা জায়গাগুলো, এই জিনিসগুলো দেখলাম যে ফর্মে আছে। তো অবভিয়াসলি আমি আবারও বলছি, এই পাঁচটা জিনিস মাথায় রেখে করবেন, তাহলে আশা করি আপনার সম্ভাবনা ঠিক আছে। প্রথম জিনিস হচ্ছে কাজটা বোঝা, ভালোভাবে স্যার থেকে কাজটা বোঝা। 2 নম্বর কাজ হচ্ছে আপনি জায়গা নির্ধারণ করা, যে আপনি কোথায় কাজ করবেন। 3 নম্বর কাজ হচ্ছে আপনি জায়গাটা পরিষ্কার করা, যে জায়গাগুলো কাজ করবেন ওই জায়গাগুলো পরিষ্কার করা। 4 নম্বর কাজ হচ্ছে আপনি কাজটা করা, সুন্দরভাবে ধীরস্থিরভাবে করা, যতটুকুই করতে পারেন করেন। আমার খুব বেশি আমার টাইম লাগে না। আবার স্যারেও দেখলাম যে মানে উনি যখন ফর্ম আসা পড়ে তখন উনি ডাক দেওয়া ফেলে। তো 4 নাম্বার আপনি কাজটা ভালোভাবে করবেন। আর 5 নাম্বার হচ্ছে আপনি যে কাজটা করার সময় যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়েছে ওই জিনিসগুলো আপনি আবার সুন্দরভাবে নির্দিষ্ট জায়গায় রাখবেন। আশা করি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।